হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is Mehedi Hasan and you are watching MadBoy Mehedi. আজকে আমরা চলে আসছি ধানমন্ডি রবীন্দ্র সরোবরে। দেখুন, ধানমন্ডি রবীন্দ্র সরোবরে চলে আসছি। আজকে আমার সাথে আছে আমার বন্ধু সোহান, এই যে সাথে আছে নার্গিস এবং এশা। কেমন লাগতেছে এসে? মাত্র আসলাম, দেখি উপভোগ করি কেমন লাগে।
একটু ওয়েট করি, তারপর বলা যাবে।
হ্যাঁ, প্লেসটা দেখাই, অসাধারণ সুন্দর একটা প্লেস। Wow, amazing. কতক্ষণ লাগলো আসতে?
আধা ঘন্টা।
See, they are gossiping about us. কি গবেষণা হচ্ছে?
তেমন কিছু না, ডেইলি লাইফ, সংসার জীবনের।
এই দেখুন, নিঃসঙ্গ একা হয়ে দাঁড়িয়ে আছে।
কিছু বলো।
Just feel. হ্যাঁ, ও ফিল আছে।
জাস্ট।
সুন্দর একটা প্লেস, সবাই সবার ফ্যামিলি নিয়ে আসছে, কেউ কারো গার্লফ্রেন্ড নিয়ে আসছে, কেউ বন্ধু বান্ধব নিয়ে আসছে, কেউ বয়ফ্রেন্ড নিয়ে আসছে, কেউ একা আসছে। সুন্দর একটা প্লেস, বসার জায়গাটা খুবই সুন্দর, ওয়েদারটা খুবই জোস। সামনে এখানে কি সুন্দর সেলফি তোলা হচ্ছে, পিছনে ঝর্ণার মতো পানি উঠতেছে, লেক পার। অবশ্যই ঘুরবো, ঘুরে ঘুরে দেখাবো সবাইকে, প্লেসটা দেখাবো সবাইকে। সবাই সাথে থাকুন, দেখে থাকুন। ওয়াও, খুবই সুন্দর একটা ভিউ, লেক পার, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর লাগছে এখানে। অসাধারণ একটা ভিউ, খুবই সুন্দর, nice, beautiful guys, awesome feeling, awesome. Guys, this is lake house, awesome lake house. Wow, একটা কাপল ছবি তুলছে, খুবই সুন্দর লেক হাউসে, অসাধারণ দৃশ্য। লেক হাউসে চলে আসছি, এখানে সবাই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ভিউটা খুবই জোস, লেখাটা খুবই সুন্দর আসবে, চাইলে সবাই এখানে ছবি তুল- তুলবেন। See guys, awesome place. এখানে হচ্ছে বোট পাওয়া যায়, যারা যারা বোটে চড়তে চান এই ডিঙি ডিঙির এখানে চলে আসবেন, টিকিট কাউন্টার এখানে আছে, এখান থেকে বোট নিতে পারবেন সংগ্রহ করে। এই যে ভাই বোটে লেক পার ঘুরতে পারবেন, সম্পূর্ণ লেক ঘুরে আসতে পারবেন।
সম্পূর্ণ লেক পর্যন্ত ঘুরতে পারবেন এখানেই। টিকিটের প্রাইস দেখায় দিব, সমস্যা নেই, এখানে উঠতে পারবেন। Where is Sohan?
Family নিয়ে নিমু নাকি সিঙ্গেল সিঙ্গেল নিবা?
Family boat নিবা? এই ফ্যামিলি বোট দুশো পঞ্চাশ টাকা।
ফ্যামিলির মধ্যে চারজন থাকা যাবে, আর যদি কাপল নাও তাহলে দুজন করা।
হ্যাঁ, কাপল বোট, কাপল বোট নিলে দুজন দুজন।
দুইজনের বোট একটা এক্সট্রা টিকিট হয়েছে, দিও না।
কোনটা নিবা?
তাহলে ইয়া ফ্যামিলি নিয়ে নিয়ে তাহলে চারজন একসাথে থাকবো।
নাও, সমস্যা নাই। ওকে, কত করে ফ্যামিলি বোট?
হ্যাঁ, আমাদের।
কত? তিরিশ মিনিট কত? ফ্যামিলি বোট আসতে পারবেন চারজন দুশো পঞ্চাশ টাকা করে, এবং কাপল বোট নিতে পারবেন। যারা কাপল বোট নিতে চান দুইশো টাকা করে তিরিশ মিনিট, এবং ময়ূরপঙ্খী বোট নিতে পারবেন তিরিশ টাকা, তিরিশ মিনিট দুশো পঞ্চাশ টাকা। গাইস এই দেখুন আমরা এই বোটে আসছি, এই বোট চালিয়ে চালিয়ে যাচ্ছি। অসাধারণ বোট, কি সুন্দর ভিউ।
ফোনটা যেন না পড়ে।
Yes, style. Where is Sohan? সোহানদের boat কোথায়?
ভাইয়ারা দিয়ে অনেক কইছে।
সোহানদের তো আরাগনে পাচ্ছি না। আমরা পেয়ে গেলাম, আমরা সামনের দিকে যেতে থাকি। অসাধারণ লাগে। কেমন লাগতেছে তোমার বোটে উঠে?
ভালো লাগে,
কেমন ভালো? কতটা ভালো?
অনেক ভালো। বোটে উঠে জানতে পারলাম যে সে
কি?
তার এক গার্লফ্রেন্ডদেরকে নিয়ে উঠছে, আর আমাকে, আমি যখন গার্লফ্রেন্ড ছিলাম তখন আমাকে নিয়ে উঠে নাই।
হ্যাঁ, উঠতে পারি। দেখুন কি সুন্দর প্লেস, সবাই এখানে আছে। সোহানদা কোথায়? বহুদূর।
ভাইয়ারা কথা শিখছে, মাঝখানে থামায় রাখ।
মাঝখান পর্যন্ত যাই, এখানে একা একা প্যাডেল দিতে হচ্ছে, একা একা প্যাডেল দিয়ে যেতে হয়, বেচারি কিছুই করে না।
আমি হায়রান হয়ে যাবো। এই আমরা এই হাঁসের নিলে ভালো হইবো।
গাইস আমরা তো আছি, সোহানদা কোথায়? ওই দেখুন সোহানদা কত দূর দেখা যায়, দেখেন সেলফি তুলে ভিডিও করতেছে ওরাও, বহুত দূরে আছে এখনো। Waiting for Sohan's boat.
চলো আমরা এদিক ঘুরাও ঘুরাও।
Where is Sohan? See, zoom হয় না, জুম হয় না ভাই। My hair, চুলের অবস্থা কি?
বোটে চড়তে চড়তে অবশেষে বহু দূরে চলে আসলাম। Here is the place.
হ্যাঁ ভাইয়ারা,
Sohan, where is Sohan boat?
চলো ওদের ওখানে চলো।
ঘুরাও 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 ঘুরাও।
কিভাবে ঘুরে?
গাইস, ওই যে অবশেষে সন্ধে বোট পেয়ে গেলাম। চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট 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 যাই। দেখুন ওদের অ্যাক্টিং। এই যে দুই জামাই বউ মিলে। What happened? <laughs> What খুশি ঝগড়া।
কি ময়লা পানি, অ্যাক্সিডেন্ট হইব।
আহারে, কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ওডুম ব্লাস্ট। আহারে,
তোমার লেগে ভিডিওটা সুন্দর আসে।
যাই হোক ভাইয়া, অন্য ভিডিও করেন তো।
ব্লগে ছেড়ে দেবো সবকিছু।
তুমি কি ব্লগে ভিডিও করছো?
হ্যাঁ, সব ব্লগে ছাড়বো।
আমরা টিকটকে ভাবছিলাম যে স্যার।
না, টিকটক টিকটক চলে না।
এখন একটু দূরে যান তাহলে ভালো ভিডিও আসবে।
চালাও না।
আরে চালাইতেছে যে পিছিয়ে দিয়ে আবার সামনে যায়।
Come on come on come on, again again shot নিলাম।
আসেন এবার,
কামন, পিছে গিয়ে আবার রিপিট করতেছে ওরা।
এবার আসেন।
কিন্তু আমাদের মোটা দেয় নাকি?
আবার অ্যাক্সিডেন্ট হবে, আরেকটা ব্লাস্ট হবে। ব্লাস্ট হওয়ার মুহূর্তে এখন আসলো এই সীমানার তীরে এসে তুম।
আচ্ছা, আমাদের টাইম শেষ হবে
বহুত টাইম আছে।
সাড়ে ছয়টায়,
সাড়ে
ছয়টা
সাড়ে ছয়টায়,
সাড়ে ছটা, এক ঘন্টা নাকি আধা
আধা ঘন্টা, আধা ঘন্টা
বাহান্নতে না, বাইশ মিনিট, বাইশে
ঘন্টা? পঁচিশে দিছে মেয়ে, সাড়ে ছটা সে কেমন?
তো একই তো, পাঁচ মিনিট বেশি নিলাম, সমস্যা কি?
আগে পরে।
হ্যাঁ, সাড়ে ছটা তো এখনো দুনিয়া
আগে আগে আধা ঘন্টা ছিল একশো টাকা, এখন আধা ঘন্টা করছে আড়াইশো টাকা।
ঈদের লেখা বেশি।
না, কাপড়দেরটা হইতেছে দুইশো, আর ফ্যামিলি চারজন এটা নিলে আড়াইশো।
এমনি দাম বাড়াইছে। ওটা তো আবার না, আবার কাপল, ওইটা ঠিক আছে, আবার এমনিও কাপলদের জন্য ছিল একশো টাকা করে, যেটা নিতে একশো টাকা ছিল।
তাহলে ওইটাই সেফ না? এই উপলক্ষে হয়তো বাড়ায়।
হুম। What happened to you? দেখুন আমরা একেবারে মাঝখানে চলে আসছি,
ফোনটা পড়বে তো, রাখো হইছে।
একেবারে মাঝখানে ভিউটা দেখাই সবাইকে।
ভাইয়ারা চলে যেতেছে ওদিক।
তো গাইস আমরা একটু ঘুরি, ট্রাভেল করি, নৌকাতে ভ্রমণ করি, পরে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। গাইস অবশেষে বোট রাইড শেষে আসলাম আমরা, এখানে বোটে খেতে আসলাম,
ও টিকা পাবে এটা।
এখন একটু শান্তি লাগতেছে রে ভাই।
দেখি কি কি পাওয়া যায়।
ফেললে ভালো।
এটা দেখলাম ব্যাচেলার পয়েন্ট ভ্যারাইটিস কাবাব, লুচি আছে, চিকেন চাপ, বটি কাবাব অর্ডার করলাম, বটি কাবাব অর্ডার করলাম আর লুচি অর্ডার করলাম, দেখি
এ ভাই, এদিকে কি আছে? পানি অর্ডার দিচ্ছে একটা পানি।
অর্ডার অর্ডার
কেমন লাগে। সাথে আছে শাহ নার্গিস, সোহান দুজনে আছে।
এটা কি ভাইয়া যেটা দিছে ওইটা?
ফোন কই?
গিফট আমার ফোন অলরেডি।
আরে আমি কি কিছু
আজ আসলাম, সন্ধ্যা হয়ে গেছে,
ও আমার বলে কি ব্যাগ ও আমার বলে কি ব্যাগ
সন্ধ্যার ভিউ, লাইটিং ভিতর দেখাবো।
আমি কোনো গিফটই পাই না, খালি দিতে হয়।
ক্ষুধা লাগছে অনেক।
ছেলেদের জীবনেই না।
প্রথম এটা কও যে তুমি গিফট পাও নাই, একটা হইলেও পাও নাই।
ওই তো আমার টাকা দেয় আমার, আমি তো দিই না।
একদম মিথ্যা কথা। অ্যানিভার্সারির সময় আমি নিজে ইনকাম করে ওনাকে পাঞ্জাবি পায়জামা গিফট করছি, বডি স্প্রে গিফট করছি।
ব্রাইটনেস কমে গেছে তো, হ্যাঁ। বাহ, দেখছো?
মিথ্যা কথা।
আর তুমি কি করছো?
অর্ডার দিচ্ছি, আপনার পানি
আমি তোমাকে সবচেয়ে বড় জিনিস
তুমি কি দিছো?
চিকেন বডি কাবাব দুইটা
গিফট করতেছি।
থাক, হইছে হইছে, চাপা বাস।
হ্যাঁ, আপনাদের বেবি, এর থেকে বড় আর কিছু হয়
আর পানি দিয়ে
তাহলে
নাকি?
হ্যাঁ
বিলটা নিয়ে যাও।
নয় মাস কষ্ট করে তারপর তোমারে বের করে দিব। কম কথা?
থাক।
তাও মানুষ বড় চুল রাখলে একটু সাইজ করে, সাইজ করে।
লুচি গেল কই? উদা বটি কাবাব এত ঠান্ডা কই গেল?
তাহলে একটু পরে খাও, পরে খাও, একাই কিন্তু থাকবো না।
খুলে দাও।
গাইস, অবশেষে চলে আসছে লুচি।
খাইতে থাকি,
এই যে লুচি, চিকেন বটি, বটি কাবাব।
আপনারা বসে থাকেন, আমি খেয়ে ফেলি। বাবা, এগুলা লুচি?
হ্যাঁ, এগুলো লুচি।
ও এমজি,
ফ্ল্যাশ মেরে লাইট নেই, অন্ধকার, ফ্ল্যাশ মেরে ভিডিও করলাম।
এই নাও,
লুচি তো আরো লাগবে,
নাও, তোমারে সব দিয়ে দিলাম আমি।
ভালো লাগবে, সমস্যা নাই। এখন লুচিটা খাই, দেখি কেমন লাগে। কাবাব দিয়ে তারপর বেমেরালা নাকি। হুম,
হাতে দিলে তাও।
Delicious.
মেরে ভাই,
ওয়াও, গরম। এই যে দেখি বটি কাবাব কেমন লাগে, সাথে আছে সস দিলাম। হুম, delicious. তুই কেমন লাগলো খেতে?
ভালো করে ভালো।
আনন্দ বন্ধ করবা খাওয়ার সময়?
এ
বন্ধ করো, খাইতেছি না।
অসাধারণ। আরেকবার দেখি,
প্রথমে পেট পূজা, তারপরে কান পূজা।
অন্ধকারে খাচ্ছি। অলরেডি লুচি শেষ, লুচি আর লাগবে। ফ্ল্যাশ লাইট লাগলে লাগাইতে হয়, এখানে তো লাইটের ব্যবস্থা নেই।
লাইট হচ্ছে ওই সাইডে।
এ নাও, একটু খাওয়াই দাও।
যাক, ভালো একটা জায়গায় বসছি যে ফ্যান আছে।
শোন ভাবি, একটু খাওয়াই দাও, সুন্দর করে খাওয়াই দাও, একটু করে।
আরে ভাই, এই আনুমানিক পাঠিয়ে দিচ্ছি।
না, দিবে দিবে, এখন দিবে।
থাক থাক, কথা শুনে শুনে থাক থাক, এত মায়া দেখাও।
বাহ, ও মা গো, টুরুলা। আর রিঅ্যাকশন। আমি এবার আপনি দেন, আপ- আপনি দেন এবার,
প্রচুর লাভ, প্রচুর লাভ। ভাই, এগুলো দেখানো ভালোবাসা হয়ে যেতেছে না?
দেন দেন। বাহ, টুরু লাভ। আরো লুচি লাগবে।
আমি না সিঙ্গেল ঘুরতেও ভালো লাগে, কিন্তু একটু ফ্যামিলি পার্সন, মানে সবাই একসাথে ঘুরতে আসতে পারলে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে কাজিনরা
সবাই ফ্যামিলি সব একসাথে ঘুরতে গেলে
আমার কাছে অনেক ভালো লাগে ব্যক্তিগতভাবে।
মজাই আলাদা লাগে।
গাইস, খাওয়া দাওয়া শেষে অবশেষে এই সন্ধ্যার সরোবরটা উপভোগ করলাম। পিছনে ছোট ভাইরা গান গাচ্ছে, অসাধারণ প্লেস। এখন অনেক জায়গায় ঘুরবো, দেখি কোথায় যাওয়া যায়। ইচ্ছে হচ্ছে টিএসসি যাই, দেখি টিএসসি তে কিছু পাওয়া যায় কিনা একটু করে। বাই, আল্লাহ হাফেজ গাইস। গাইস, অবশেষে রবীন্দ্র সরোবর থেকে চলে আসলাম। এখন আমরা যাচ্ছি, আমাদের পরের গন্তব্য হচ্ছে টিএসসি। টিএসসির কাউসার মামা ফুচকা খাবো, ফুচকা খেয়ে চলে যাবো। সবাই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ব্লগ। গাইস, জায়গাটা অনেক সুন্দর করছে, বসতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক সুন্দর একটা প্লেস, বসা যায়, যারা চান আসতে পারেন। অবশেষে সারাদিন ঘোরার পর চলে আসলাম বাসায়। সারাদিন খুবই এনজয় করলাম, ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া করলাম, খুবই ভালো লাগলো। ঈদের শেষ টাইম, শেষ বন্ধের দিন। আগামীকাল থেকে আবার কাজে জয়েন করতে হবে, আবার ব্যস্ত লাইফ শুরু হয়ে যাবে। কবে আবার ঘোরার সুযোগ পাবো সেটা তো নিজে জানি না। আজকে যা এনজয় করে করে নিলাম। সবাই আমাদের ভিডিওটি দেখলে যদি কারো কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। And don't forget to subscribe. Bye bye.